ছুটির দিনে বা ঈদের আয়োজনে ঘরে তৈরি করা আলু দিয়ে খাসির ঝোল মানেই অন্যরকম তৃপ্তি। আসসালামু আলাইকুম, Sharmin's Recipe House-এর পক্ষ থেকে সবাইকে আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো এমন এক খাসির ঝোল যা ঘ্রাণেই জিভে পানি চলে আসবে। তাহলে চলুন আর দেরি না করে let's go to my kitchen Sharmin's Recipe House. প্রথমে ভালোভাবে ধুয়ে নেওয়া আধা কেজি খাসির মাংসে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, সাথে দিচ্ছি এক চামচ রসুন বাটা, তিনটে দারুচিনি, দুইটা তেজপাতা, সামান্য পাঁচফোড়ন, এক চামচ পরিমাণ লবণ, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো তেল। এইবার আমি হাত দিয়ে মশলাগুলোকে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। মাখানো শেষ হয়ে গেলে মাংসে এক কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেন মাংসটি হাই হিটে চুলায় বসিয়ে দিলাম। এখন স্পেশাল একটি মশলা তৈরি করব। নিয়ে নিলাম কিছু তেজপাতা, তিনটা শুকনো মরিচ, কয়েকটা দারুচিনি, এলাচ ও লবঙ্গ। দিয়ে দিচ্ছি সামান্য জয়িত্রী, একটা জায়ফল, পরিমাণ মতো সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, সামান্য পরিমাণ আস্ত জিরা, অল্প পাঁচফোড়ন। আমি এখন এগুলোকে ব্লেন্ড করে নিব। দেখতেই পারছেন মাংসটি হাই হিট আছে কষছে। এইবার আলু ভাজার জন্য অন্য একটি প্যানে সামান্য তেল, লবণ এবং হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মাংসের জন্য কাটা কিছু আলুর টুকরো। দেখতেই পারছেন আলু কাটা কতটা পারফেক্ট হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এইভাবে পাঁচ মিনিট রাখার পর ঢাকনা খুলে দিচ্ছি। আরও দেখুন আলুতে বাদামি রং চলে এসেছে। আরও দুই মিনিট ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব, যেন পারফেক্টভাবে ভাজা হয় আর আলুর ভেতর শক্ত না থাকে। আলু ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিব। এবার সেম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে দিচ্ছি এক চামচ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। মশলাগুলোতে পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পরে অল্প পরিমাণ পানি দিলাম। দিয়ে দিচ্ছি হাতে তৈরি স্পেশাল মশলা, সাথে দিচ্ছি এক চামচ রসুন বাটা, আধা গ্লাস পানি দিয়ে ঢেকে দিলাম। এরপর খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম এবং সাথে দিয়ে দিচ্ছি হালকা কষানো খাসির গোস্ত। এখন খুন্তি দিয়ে গোস্তগুলোকে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা তুলে কিছু কাঁচামরিচ ও পরিমাণ মতো পানি দিয়ে আবারও ঢেকে দিলাম দশ মিনিটের মতো। দেখতেই পারছেন আমাদের রান্না কতটা টেস্টি আর পারফেক্ট হয়েছে। এখন আমি খাসির গোস্তগুলো সার্ভ করে দিচ্ছি। সো গাইস, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Sharmin's Recipe House-এ রোজকার রান্না হবে আরও সহজ ও মজাদার। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।